নির্বাচন থেকে সরে দাঁড়ালেন ঢাকা তেরো আসনের এক প্রার্থী। নয়তলা থেকে লাফ দিয়ে তিন বোনের আত্মহত্যা, মুহূর্তেই ভাইরাল। সোনার বাজারে বড় পতন, আজ থেকে বিক্রি হচ্ছে নতুন দামে। হাসিনা পুত্র জয়ের ভার্চুয়াল বক্তব্যে রাজনীতিতে তীব্র প্রতিক্রিয়া। এবং সর্বশেষ জানিয়ে দেব, ব্রাজিলে ভয়াবহ দুর্ঘটনা, নারী শিশু সহ নিহত ষোলো।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন ঢাকা তেরো আসনের হ্যারিকেন প্রতীকের প্রার্থী ডক্টর শাহরিয়ার ইফতেখার। বুধবার চার ফেব্রুয়ারি রাজধানীর মোহাম্মদপুরে ঢাকা তেরো সংসদীয় আসনের সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নির্বাচনী ইশতেহার পাঠ ও আচরণবিধি প্রতিপালন ঘোষণা অনুষ্ঠানে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কথা জানান। এ সময় তিনি আইনের শাসন, ন্যায় বিচার, গণতন্ত্র প্রয়োজনের কথা বলে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য ভোটারদের আহ্বান জানান। অনুষ্ঠানে এই আসনের নয়জন প্রার্থীর মধ্যে আটজন তাদের নির্বাচনী ইশতেহার পাঠ করেন। ইশতেহারে ঢাকা তেরো সংসদীয় আসনের নানা সমস্যার সমাধানের নিজ নিজ পরিকল্পনার কথা জানান প্রার্থীরা। তারা বলেন, এই আসনের অন্যতম সমস্যা সন্ত্রাস ও মাদক, আছে যানজট, কিশোর গ্যাংয়ের মতো সমস্যাও। জলাবদ্ধতা নিরসনে খালগুলোকে উদ্ধারের প্রতিশ্রুতিও আছে ইশতেহারে। ভারতের উত্তরপ্রদেশের গাজিয়াবাদের এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। বুধবার চার ফেব্রুয়ারি একসঙ্গে তিন বোন নয়তলা ভবন থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছে। তারা সবাই নাবালিকা এবং গাজিয়াবাদের একটি আবাসিক সোসাইটির বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, বোন তিনজন বিশিকা, প্রাচী ও পাখি আত্মহত্যা করার আগে ঘরটির ভিতর থেকে তালাবদ্ধ করে রাখে। আশেপাশের বাসিন্দারা ঘুমে থাকায় তারা ঘটনাটি তাৎক্ষণিক বুঝতে পারেননি। পরে তিন বোনের নিচে পড়ার শব্দে ঘুম ভেঙে যায়। পরিবার যখন দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে তখন তারা ইতোমধ্যে লাফিয়ে পড়ছিল। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, এই তিন বোন এক কোরিয়ান গেমের নেশায় ছিল, যা তাদের মধ্যে পারিবারিক কলহের অন্যতম কারণ ছিল। করোনাকালীন সময় থেকে তারা অনলাইন গেমের প্রতি এতটাই আসক্ত হয়ে পড়ে যে নিয়মিত স্কুলে যাওয়া বন্ধ করে দেয়। তারা গেমের প্রিয় চরিত্রের মতো নিজেদের কোরিয়ান নামও ব্যবহার করত। দেশের সোনার বাজারে সোনা ও রূপার দামে বড় ধরনের পতন এসেছে। সবশেষ সমন্বয়ের সোনার দাম ভরিতে পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা কমিয়েছে বাজুস। এই নতুন দাম মঙ্গলবার থেকে কার্যকর করা হয়েছে।
কলকাতা আন্তর্জাতিক সাংস্কৃতিক কেন্দ্র মিলনায়তনে বই প্রকাশ অনুষ্ঠানে ভার্চুয়াল বক্তৃতা করেন বাংলাদেশের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ও স্বৈরাচারী আওয়ামী লীগের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। তিনি দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন ও সে সময় নিহতদের বিষয়ে বক্তব্য দেন, জানিয়ে কলকাতার রাজনীতিতে বিতর্ক তৈরি হয়েছে। জয় তার বক্তব্যে বলেন, দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় অনেক নিরপরাধ মানুষের মৃত্যু হয়েছে এবং তার মতে তা একটি ভুল ছিল। একই সঙ্গে তিনি বর্তমান নির্বাচন সম্পর্কে মন্তব্য করেন। এ বক্তব্য ঘিরে কলকাতার রাজনৈতিক ব্যক্তিদের প্রতিক্রিয়া ও মতামত বিভিন্ন দিক থেকে এসেছে। কেউ সরাসরি বক্তব্য দিয়েছে, আবার কেউ সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া প্রকাশ করেছে। প্রথম প্রতিক্রিয়া এসেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্বের তরফ থেকে। নাম প্রকাশের অনিচ্ছুক এক তৃণমূল কংগ্রেস নেতা সংবাদ মাধ্যমকে জানান, এ ধরনের বিতর্কিত রাজনৈতিক ভাষণ কলকাতার কোনো বই প্রকাশের অনুষ্ঠান বা জনসাধারণের সভায় হওয়া উচিত নয়। এমন বক্তব্য সাম্প্রতিক রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে। তিনি বলেন, কলকাতা আমাদের সাংস্কৃতিক রাজধানী, এখানে রাজনৈতিক কণ্ঠ ওঠা উচিত কিনা সেটা অনেকেই ভাবছেন। ব্রাজিলের উত্তর পূর্বাঞ্চলের আলাগোয়াস রাজ্যের ধর্মীয় উৎসব থেকে ফেরার পথে একটি যাত্রীবাহী বাস সড়কের বাঁকে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে ষোলো জন নিহত হয়েছে। এছাড়া আহত বহু যাত্রীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার দুই ফেব্রুয়ারি গ্রামীণ এলাকা সাও জোসে দা তাপেরা শহরের কাছে রাজ্য মহাসড়ক এ হ্যালো হ্যালো রাজ্য মহাসড়ক এ এল দুইশো বিশতে দুর্ঘটনাটি ঘটে।